রাধে রাধে, কেমন আছো তোমরা? আমি টুম্পা, the Kundu family চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ শনিবার, সকাল এখন 6টা বাজে। তোমরা যারা আমার ভিডিও প্রতিদিন দেখো, তোমরা হয়তো ভাববে যখনই ভিডিওতে দেখি দিদিভাই কতগুলো সবজি একসঙ্গে কেটে বিভিন্ন ধরনের রান্না করতে থাকে। আসলে আমি কিংবা বাপি এমন খাবার আমরা চুজ করি যে খাবারে প্রচুর পরিমাণে সবজি যায়। এমনিতে বাচ্চারা সবজি খেতে একটু অপছন্দই করে, যেমন আমার প্রিন্সকে আমরা এইভাবে সবজি খাওয়াই। আজকে রান্না করছি আপ্পা। এটা একটা SouthIndian খাবার। আর এই আপ্পা বানানোর জন্য ব্যাটারটা আমি গত রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম। আর এর মধ্যেই দিয়ে দিলাম একটুখানি তেলের উপরে জিরে ফোড়ন দিয়ে সেই পেস্টটা। এবার এই সবজিগুলোর সঙ্গে আর এই আপ্পার যে মিক্সটা আছে ভালো করে মিশিয়ে নেব। পাঞ্জাবে থাকাকালীন এই আপ্পা আমরা একবার রেস্টুরেন্টে বসে খেয়েছিলাম, তবে এইবার প্রথম আমি ঘরে বানাচ্ছি। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, লাস্টে দিয়ে দিলাম কিছুটা ইনো। চলো এবার আপ্পার যে প্যাকেটটা সেটা খুলে তোমাদের একটু দেখাই।
সেদিন যে বাসনের দোকানে গিয়েছিলাম,
তখন এখান থেকে appam পাত্রটা কিনে এনেছি।
এই প্যাকেটের গায়ে
এর সমস্ত কিছু লেখা আছে এটা কিভাবে ইউজ করা যাবে। একদম লো হিটে এটাকে রান্না করতে হবে। আর এটা অয়েল ফ্রি একটা বাসন। এবার এই প্যাকেটটা একটু খুলে দেখাই। এর মধ্যে সব থেকে আমার ভালো লেগেছে ছোট্ট খুন্তিটা। এটা কেনার সময় দোকানদার বলে দিয়েছিল যে আপ্পাগুলোকে যেন আমি এই ছোট্ট খুন্তিটা দিয়েই উল্টানোর জন্য ব্যবহার করি, না হলে এটার বাসনটা নষ্ট হয়ে যাবে। আর পেছনটা দেখো কত সুন্দর একটা সোনালি রঙের। এটাকে গুনে দেখলাম এখানে মোটামুটি 12টা appam তৈরি করা যাবে। আর ঢাকনাটাকে ধরবার জন্য এটাকে উপরে লাগাতে হবে। এই যে স্প্রিংটা দেখতে পাচ্ছ, এটাকে খুলে তারপরে এই যে এখান থেকে এটা লাগাতে হবে। আর স্প্রিংয়ের অপর প্রান্তটা ঠিক এই উপর থেকে টাইট করে দিতে হবে। এগুলো তো আমি পারবো না লাগাতে, এগুলো রেখে দিতে হলে। তবে ছোটো ছোটো জিনিসগুলো তো হারানোর ভীষণ ভয় থাকে। এই রান্নাঘর থেকে কখনো ছোটো ছোটো চামচ কিংবা ছোটো ছোটো যে কোনো জিনিস কীভাবে যে হারিয়ে যায় বুঝতেই উঠতে পারি না। এই খাবারটা আগে আমি কখনো বানাইনি, এই জন্য আজকে একটু ভয় লাগছে। কারণ প্রিন্সকে টিফিনে দেওয়া হবে, যদি ঠিক মতো না দিই তাহলে প্রিন্স টিফিনে নেবে কীভাবে। ব্যাটারটা তো রেডি হয়ে গেছে। এবার আমি এই পাত্রের মধ্যে আস্তে আস্তে এটাকে ঢেলে দিচ্ছি। কিন্তু যখন আমি ইউটিউবের ভিডিও দেখেছিলাম তখন সেগুলো খুব সুন্দর করে তৈরি হচ্ছিল। আসলে আমি প্রথমবার তৈরি করছি তো, তাই ব্যাটারের মধ্যে একটু বেশি জল পড়েছিল, তাই এটাকে একটু ছড়িয়ে যাচ্ছে। ততক্ষণে ওটা লো গ্যাসে রেডি হতে থাকুক, আমি তোমাদের এই আপ্পার জন্য পাউডারটা দেখিয়ে দিই। এটাতে প্রায় 1 কেজি মতো পাউডার আছে, 70 থেকে 80টা ইডলি হবে। এটা হলো ইন্ডিয়া গেট ইডলি রাভা। এটা পাউডার হয়, এগুলো SouthIndian লোকেরা ভীষণ ব্যবহার করে। SouthIndian মানুষদের প্রতিদিনকার খাবার একটু ইডলি কিংবা একটু ধোসা তৈরি করতে তো এই রাভাটিরই প্রয়োজন হয়। প্রিন্সের জন্য টিফিন বানাচ্ছি, তাই ওর জন্য একটু সস রেডি করছি। এখানে আমি শেজওয়ান চাটনি আর টমেটো সস দুটোকে একটু একসঙ্গে মিশিয়ে নিলাম। এবার আপ্পাটার যখন ঢাকনাটা খুললাম, কিছু কিছু আপ্পাগুলো একটু বেশি ফ্রাই হয়ে গেছে, কিছু কিছু আবার একটু ঠিক আছে। যেমন এই মাঝেরটা দেখছো একটু বেশি ফ্রাই হয়ে গেছে। যাক, আমার আপ্পাগুলো রেডি হয়ে গেছে, কিন্তু দেখতে একটু উল্টোপাল্টা হয়েছে। প্রিন্স আজ সকালবেলা ব্রেকফাস্টে আপ্পা খেলো, ওরও খুব দারুণ লেগেছে।
সকালবেলা ঠান্ডাটা একটু বেশিই লাগে, তাই প্রিন্স বললো একটুখানি ঘরে বসবে, কিন্তু 7:40 হয়ে গেছে। মোটামুটি 5 থেকে 7 মিনিটের মধ্যে বাস চলে আসবে। আমি বললাম ঘরে ওয়েট না করে নিচে গিয়ে দাঁড়া, না হলে ঘরে থাকাকালীন যদি বাস চলে আসে তাহলে ও আবার হন্তদন্ত হয়ে সিঁড়ি থেকে নামে, তখন আবার পড়ে যাওয়ারও ভয় থাকে। সময় এখন বিকেল 5টা। এখন সন্ধে হতে হতে প্রায় 6টা বেজে যাচ্ছে। গরমকালে তো প্রায় 8টা 8:30 বেজে যায়, তবে শীতকালটা একটু তাড়াতাড়ি সন্ধে হয়। অর্থাৎ আমাদের কলকাতায় যখন সন্ধে হয় তার ঠিক 1 থেকে 1.5 ঘন্টা পর আমাদের এখানটা সন্ধে নেমে আসে। আজকে আসলাম মন্দিরে, আর এটা আমাদের বাড়ির খুব কাছের একটা মন্দির। আমি আর ইউভি মন্দিরে আসছিলাম, পাশেই প্রিন্সকে দেখলাম ফুটবল গ্রাউন্ডে ফুটবল খেলছিল। ওখান থেকে আমরা প্রিন্সকেও সঙ্গে করে নিয়ে আসলাম। বরাবরই প্রিন্স মন্দিরে আসতে কিংবা পুজো দিতে ভীষণ ভালোবাসে, তাই খেলাধুলা করছিল, কিন্তু আমি ডাকতে ও চলে এলো। মন্দিরের পাশেই আছে বিরাট বড় একটা অশ্বত্থ গাছ, আর এই গাছটা চারিপাশে দেখো লাল ধাগা দিয়ে বাঁধা রয়েছে। মহারাষ্ট্রে যখন গণেশ চতুর্থী উৎসবটা হয়, গণেশ পুজো উপলক্ষে একটি লাল ধাগা নিয়ে এখানে মারাঠিরা এইভাবে গাছের চারিদিকে বেঁধে দেয়। এটাও একটা আমাদের ভারতের পুজো কালচার। আমরা সবাই একই দেবতাকে পুজো করি, কিন্তু যেহেতু আমাদের ভারতে বিভিন্ন কালচারের মানুষরা থাকে, তাই সবাই সবাকার নিজেদের রীতি অনুযায়ী পুজো করে। অর্থাৎ একই ভগবানের পুজো, কিন্তু পদ্ধতিটা আলাদা আলাদা রকমের হয়। সময় এখন সন্ধ্যে 7টা। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার নেমে এসেছে। আর কটা দিন পর যখন গরমকাল শুরু হয়ে যাবে তখন এই সময়টা আমরা বাড়ি থেকে বের হই, অর্থাৎ তখন থাকে একদম টকটকে রোদ্দুর। আমরা আজ যাব একটু মাছের বাজারে। গতকাল বাপি একটা মোচা কিনে এনেছিল, কিন্তু এই সপ্তাহে তো চিংড়ি মাছ আনা হয়নি, সে একটু রুই মাছ আর একটু কাঁকড়া এনেছিলাম। আজ একটু মাছের দোকানে যাচ্ছি, দেখি যদি একটু চিংড়ি মাছ পাই। শনিবার তো অনেক সময় মাছ চলে আসে, হয়তো যখন যেই মাছটা দরকার সেই মাছটাই আসে না, হয়তো আজকে চিংড়ি মাছটা পাবোই না। এরকম আর একবার হয়েছিল, একবার বেশ বড় দেখাটা এঁচোড় কিনে এনেছিল বাপি, ভেবেছিলাম চিংড়ি মাছ দিয়ে রান্না করব। সেই এঁচোড়টাকে রাখতে রাখতে এঁচোড় একদম শুকিয়ে গিয়েছিল, কিন্তু প্রায় 15 দিন যাবৎ চিংড়ি মাছ আসেইনি। তারপর সেই এঁচোড়টাকে কেটে আমরা এমনিভাবেই খাওয়া দাওয়া করেছিলাম। রাস্তাটা দেখো একদম পরিষ্কার আর এত ঝকঝকে লাগছে, একদম যেন একটা আয়নার মতন। আর এই যে ওই পাশ থেকে গাড়িগুলো আসছে, মনে হচ্ছে যেন গাড়ির প্রতিবিম্বগুলো রাস্তাতেই দেখা যাচ্ছে।
একদম সন্ধেবেলায় তো, তাই মার্কেটটা ছিল একদম জমজমাটি ভিড়। এই মার্কেটটা তোমরা সবাই কম বেশি চেনো যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো। এটা শিকারগড় মার্কেট, যেটা আমার বাড়ির একদম পাশে। আর এইখানটাতে তো আমরা আসি ছোট বড় নানান রকমের জিনিস কিনতে। প্রথমেই আসলাম আমরা সুপার মার্কেটে, আরও একটু ফল কিনবো, আরও কিছু কেনাকাটি করব। মাছটা নিয়ে প্রথমেই তো আমরা দোকানে ঢুকতে পারবো না, তাই বাড়ি যাবার পথে মাছের দোকান হয়ে যাব। এই দেখো, দেখো। এই দোকানটাতে আসলেই খাবার দেখলেই একদম মন প্রাণ জুড়িয়ে যায়। ভেতরে আছে বিভিন্ন ধরনের মিষ্টি আর এই যে কেকের সম্ভার। এর সামনে কয়েকটা কেক রাখা আছে, তবে ভেতরে আছে অনেক জায়গা, সেখানে আছে আরও অনেক রকমেরই কেক, সমস্ত রকমের ফ্লেভারের। দোকানের বাইরে বিক্রি হয় বিভিন্ন ধরনের পকোড়া। এখান থেকে বাপিও মাঝে মাঝে পকোড়া নিয়ে যায়, তবে আজকে আমি একটু মির্চি পকোড়া নিলাম। এই ঠান্ডায় না এই গরম গরম মির্চি পকোড়া ভীষণ ভালো লাগে খেতে। তারপর নিলাম একটুখানি পনির পকোড়া। এখান থেকে একদিন পনির পকোড়া নিয়ে গেছিলাম বাড়িতে, ভীষণ সুন্দর হয় খেতে। ভেতরে বাপি দোকানে কিছু জিনিসপত্র কেনাকাটি করছে, আর আমি আর ইউভি বাইরে বসে একটু খাওয়া দাওয়া করছিলাম। আগেই তো বললাম এটা একটা সুপার মার্কেট, আর ইউভি তো ভীষণ চেঁচামেচি করে, তাই বাপি ভেতরে ঢুকে শান্ত হয়ে সমস্ত জিনিস কেনাকাটি হয়েছে।
কাণ্ড এক।
আজকে চিংড়ি মাছ কিনতে গিয়ে বাজারে দেখি আজকে চিংড়ি আসেনি, তবে মাংস নিয়ে এসেছি। আজকে আর রান্না করবো না কালকের জন্য। আজকে একটুখানি আটা মেখে গিয়েছিলাম, আজকে একটু রসুনের চাটনি করব। তবে এই রসুনের চাটনিটা আজকে আমি প্রথম বানাচ্ছি। আমি অনেক ভিডিও আপলোড করি, তার মধ্যে একবার আমরা রাজস্থান এসে চিড়িয়াখানা গিয়েছিলাম, এই ভিডিওটা আমি আপলোড করেছিলাম। চিড়িয়াখানা গিয়ে রেস্টুরেন্টে যখন আমরা খাবার খেতে যাই তখন আমরা দুটো সবজি নিয়েছিলাম, সেব টমাটার কি সবজি আর রসুনের চাটনি। সেই রসুনের চাটনি বানাচ্ছি, তবে উষাদির কাছ থেকে আমি রেসিপিটা শুনে নিয়েছিলাম। বেশ খানিকটা রসুন ছাড়িয়ে একবার আমি হালকা করে মিক্সি করে নিয়েছি। তারপর তার মধ্যে একটুখানি জিরে পাউডার, ধনে পাউডার, কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর নর্মাল লঙ্কার গুঁড়ো মিশিয়ে আবার মিক্সিতে অল্প অল্প করে আধ ভাঙা করে নিচ্ছি। পুরোটুকু একদম ব্লেন্ড করে চলবে না, যেভাবে মশলা করি। এবার এই যে মশলাটা আমি একটা বাটিতে রেখে দিয়েছি, দেখো এরকম হবে, একদম আধ ভাঙা আধ ভাঙা, পুরো কিন্তু আমি মশলা মতো মিক্সড করে নিই। তোমাদের কাছে যদি চপার মেশিন থাকে তবে সেটাকে তোমরা ব্যবহার করতে পারো। আমি তো চপার মেশিনটা আনিনি, তাই মিক্সিতে একবার হালকা করে ব্লেন্ড করে নিয়েছি। এইবার কড়াইতে তেল গরম করে বেশ খানিকটা জিরে ফোড়ন দিতে হবে। আর হ্যাঁ, তেলের পরিমাণটা একটু কিন্তু এখানে বেশিই লাগে, কারণ এই চাটনিতে একটু তেলটা বেশিই যায়। তারপর যে মিশ্রণটা করেছিলাম সেটাকে আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছি, তবে গ্যাসটাকে কিন্তু এই মুহূর্তে সিম করে রেখেছি। আর একদম অল্প অল্প জলের ছিটা দিয়ে যাতে মশলাটা না পড়ে এবং মশলার গন্ধও চলে যায়, এইভাবে জল দিয়ে আমি হালকা হাতে নাড়িয়ে নিয়েছি। ব্যাস, এইভাবে নাড়াতে নাড়াতে এক সময় এই রান্নাটা থেকে তেল বেরিয়ে যাবে আর এই যে মশলার যে গন্ধটা সেটাও চলে যাবে। তাহলে বুঝে নিতে হবে যে আজকে আমাদের চাটনিটা রেডি হয়ে গেছে। এই দেখো, শেষমেশ 5 থেকে 7 মিনিট মতো আমার সময় লেগেছে, তবে রসুনের গন্ধটা ভীষণ সুন্দর আসছে আর ঠিক কালারটা এরকম হয়েছে।
আর এর সঙ্গে বানাবো আজকে মোজারেলা চিজের পরোটা। আটা তো মেখেই রেখে গিয়েছিলাম, বললাম এখানে প্রিন্স এখন আমাকে চিজ কেটে দিচ্ছে। চিজের প্যাকেট কিংবা পনিরের প্যাকেট কিংবা যে কোনো মশলার প্যাকেট কাটার জন্য আমাকে প্রিন্সকেই ডাকতে হয়। এইসব প্যাকেটগুলো না কাটলে প্রিন্সের আবার সেসব খাবার খেতে মজা আসে না। একদম সিম্পল একটা পরোটা, যেভাবে আমরা আলুর পরোটা করি সেইভাবে আটার পুরগুলোর মাঝখানে আমি এই চিজটা দিয়ে দেবো। তারপর আস্তে আস্তে বেলে নেবো যাতে এই চিজগুলো আটার বাইরে না চলে আসে। তারপরে কড়াইতে বেশ হালকা করে এপিট ওপিট ভেজে নেবো একটুখানি ঘি দিয়ে, ব্যাস হয়ে যাবে মোজারেলা চিজের পরোটা। তবে চিজের গন্ধটা ভীষণ দারুণ হয় কিন্তু, আমুলের যে কোনো প্রোডাক্টের গন্ধই ভালো লাগে। ব্যাস আজকের জন্য এতটুকু, আবার নিয়ে আসবো অন্য কোনো ভিডিও গল্পের মাধ্যমে। আমার সঙ্গে থেকে এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। তোমরা ভালো থেকো আর আমাকে এইভাবে সাপোর্ট করে যেও। আর আমি নিয়ে আসবো আবার অন্য কোনো ভিডিও গল্পের মাধ্যমে।
I'm so opposite.